হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে আমার আইডির মধ্যে রয়েছে 29,600 ফলোয়ার। এবং যদি আমি এখান থেকে আমার অফিসিয়াল আইডিটা দেখাই, দেখুন Technical Robiulla দেখতে পারতেছেন, এটার মধ্যে 97,800 ফলোয়ার। তখন কথা হচ্ছে আমি মাত্র কয়েকদিনের মধ্যে কিন্তু আমি এখানে প্রায় দেখতে পারতেছেন 29,000 ফলোয়ার কিন্তু কাউন্ট করে ফেলছি এবং এই আইডিটার মধ্যে কিন্তু ভালো পরিমাণের একটা ভিউ ইনক্রিজ হয়। সো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনিও আপনার tiktok অ্যাকাউন্টের মধ্যে ঠিক এইরকমভাবে ফলোয়ার্স বাড়াতে পারবেন এবং আপনার প্রতিটা ভিডিওতে ভিউ নিয়ে আসতে পারবেন। সো ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। So let's get started. R guys, টিকটকে ফলোয়ার বাড়াতে হলে আপনাকে দুইটা টিপস অবশ্যই অবলম্বন করতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে যে দুইটা টিপস আপনাকে অবলম্বন করতে হবে সেটা দেখাচ্ছি। তো প্রথমত দেখতে পারবেন এখানে ক্লিক করলে এরপর দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার 22টা ফলোয়ার রয়েছে নিউ, আমি এখানে ক্লিক করতেছি। এবার দেখতে পারতেছেন এখানে কিন্তু এরকমভাবে ইন্টারভিউ করবে, just now just now just now, এক মিনিট এক মিনিট এক মিনিট। দেখতে পারতেছেন আমার কিন্তু ফলোয়ার আসতেছে। সো এখন আমি যদি এখান থেকে এখানে একটি ক্লিক করে দেখতে পাচ্ছেন 29,600 ফলোয়ার কিন্তু রয়েছে এবং আমার প্রতি ভিডিওতে ভালো পরিমাণে একটা ভিউ আসে। এখন যদি আমি এখান থেকে এখানে একটা ক্লিক করে দিই, সো আপনাদের কাজ হবে এখানে ক্লিক করে দেওয়া। সো আপনাদের কাজ হবে সরাসরি এসে আমার যে ফলোয়িং লিস্টটা রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর আমাদের অফিসিয়াল যে আইডিটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মোহাম্মদ রবিউল্লাহ অথবা আর এই আইডিটার মধ্যে চলে আসবেন, এটার মধ্যে 21,000 ফলোয়ার রয়েছে। আপনাদের কাজ হবে এখানে চলে আসা। এরপর এখান থেকে এই যে 100 ফলোয়িং রয়েছে, এটা শুধু আপনাদের জন্য আমি ফলো করে রাখছি। সো এরপর আমি এইগুলোকে আনফলো করে আপনারা সরাসরি এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখান থেকে স্ক্রল করলে এখান থেকে আমরা যে সেলিব্রিটিগুলো পেয়ে যাব, এই যে এখান থেকে সেলিব্রিটিগুলো পেয়ে যাব। আপনার চাইলে আমার এই 5টা আইডিকে আপনারা ফলো করতে পারেন। এরপর স্ক্রল করে আপনাদের কাজ হবে এই যে দেখতে পারতেছেন এইভাবে আপনাদের ফলো করতে হবে। সো এই আপনাদের আমি দুইটা টিপস দেখাবো, যে দুইটা টিপসের মাধ্যমে ফলোয়ার বাড়ানো যায়। সো আপনারা চাইলে কিন্তু এই দুইটা টিপস অবলম্বন করার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের tiktok অ্যাকাউন্টের ফলোয়ার কিন্তু বাড়াতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমি এদেরকে কিন্তু ফলো করে দিলাম। আমার উপর থেকে নেট কানেকশন সমস্যা থাকার কারণে কিন্তু একটু লোড নিচ্ছে, ঠিক আছে, অপেক্ষা করবেন, আমি নেটটা আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। ওয়েল গাইস, এবার দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ফলো করতেছি, ঠিক এরকমভাবে আপনারা ফলো করবেন, এভাবে ফলো করতে হবে। আর ফলো করা শেষ হয়ে গেলে এবার আপনার কাজ হবে এখান থেকে সবগুলোকে আবারও 2 মিনিট পরে এসে আনফলো করে দিবেন। অর্থাৎ আপনার কাজ হবে সাথে সাথে নয়, 2 মিনিট পরে এসে আনফলো করবেন, আপনারা সাথে সাথে আনফলো করবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমি আনফলো করে দিতেছি। সো আনফলো করে দেওয়া হয়ে গেলে আমি বেরিয়ে চলে আসবো। এরপর এখান থেকে আমরা সরাসরি ব্যাক হবো, এখানে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে যে ফলোয়িং লিস্টটা রয়েছে এখানে আমরা ক্লিক করবো। এই যে এখানে ফলোয়িং লিস্টটা রয়েছে, এখানে নেট কানেকশন সমস্যা থাকার কারণে কিন্তু এখানে ফলোয়িংটা শো করতেছে না যে কয়টা ফলোয়ার আসছে। দেখুন 60টা ফলোয়ার কিন্তু চলে এসেছে। এখানে ক্লিক করতেছি, দেখুন এই যে just now just now just now just now আমার ফলোয়ার কিন্তু আসা শুরু করে দিয়েছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের ফলোয়ার বাড়বে, আপনাদের লাইক কমেন্টও কিন্তু বাড়বে, আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। সো এইভাবে আপনাদের নাম্বার 1 টিপস হচ্ছে আপনারা ঠিক এরকমভাবে ফলোয়ার বাড়াতে পারবেন। সো দ্বিতীয় টিপস হচ্ছে আপনাদের tiktok ভিডিওকে ভাইরাল করতে হবে, তাহলে কিন্তু আপনাদের ফলোয়ার বাড়বে। সো ভাইরাল করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে ভিউ আনতে হবে ঠিক এরকমভাবে। সো এরকমভাবে যদি আপনারা ভিউ নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। সো ভিউ আনার জন্য আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, আপনাকে দুইটা টিপস আবার অবলম্বন করতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা ভিডিও ছাড়ার ঠিক আগে আপনার যে কাজটা করবেন, এই যে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনাদের কাজ হবে এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবেন। স্ক্রল করে আপনাদের এখানে ফ্রি ইউপিএসপি এটা ক্লিক করে এটাকে ডাটা ক্লিয়ার করে দেবেন। এখান থেকে ডাটা ক্লিয়ার করে দেবেন, ঠিক এরকমভাবে ডাটা ক্লিয়ার করবেন। সো ডাটা ক্লিয়ার করা হয়ে গেলে বেরিয়ে চলে আসবেন। এরপর কাজ হবে স্ক্রল করে আপনাদের এখানে ক্লিক করে দেওয়া রিপোর্টের প্রবলেমে। সো আপনাদের রিপোর্টের প্রবলেমে ক্লিক করলে কিন্তু সেখানে দেখবেন I want to grow my account বলে একটি অপশন রয়েছে। আপনাদের কাজ হবে I want to grow my অ্যাকাউন্টে ক্লিক করে দিয়ে আপনাদের সেটাকে আর নো বাটনে প্রেস করে দেওয়া। আমি স্ক্রল করে এখান থেকে অ্যাকাউন্ট গ্রোতে ক্লিক করে I want to grow my অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এরপর আমরা স্ক্রল করে এখান থেকে এই যে I want to grow my অ্যাকাউন্টে যে নো বাটন রয়েছে এখানে ক্লিক করে দিব। নো বাটনে ক্লিক করে দিয়ে কিন্তু আমরা আমাদের ভিডিওটাকে আপলোড করতে হবে। আর হ্যাঁ, আপলোড করার সময় অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনাকে যে হ্যাশট্যাগুলো আপনি ইউজ করতেছেন, যেমন স্ক্রিনে দেখতে পারতেছেন এই ধরনের হ্যাশট্যাগুলো আপনারা ইউজ করবেন। মনে রাখবেন সবগুলো ভিডিওতে একই ধরনের হ্যাশট্যাগ, মানে একই সিস্টেমে একই নিয়মে প্রত্যেকটা ভিডিওতে ইউজ করতে হবে। মানে আপনাদেরকে অন্য ধরনের কোনো হ্যাশট্যাগ বা অন্য ধরনের কোনো হ্যাশট্যাগ ইউজ করলে চলবে না, বা মেনশন ইউজ করলে চলবে না। যেগুলো মানে আপনারা যেগুলো আপনারা সবসময় দিবেন সেগুলো দিতে থাকবেন। সো আজকের মতো আল্লাহ হাফিজ।